বিজেপির প্রভাত ফেরী। বাংলার নতুন বছর উপলক্ষে মঙ্গলবার হুগলির চুঁচুড়া শহরবাসীকে শুভেচ্ছা ও শুভকামনা জানাতে প্রভাত তৈরি করল হুগলির চুঁচুড়া বিধানসভার বিজেপি নেতাকর্মীরা। সকাল নটা নাগাদ এই প্রভাত ফেরী শুরু হয় চুঁচুড়া রবীন্দ্রনগর শনি মন্দিরের সামনে দিয়ে পেয়ারা বাগান হয়ে সায়রা মোড় হয়ে মিছিল যায় চুঁচুড়া পিপুলপাতি মোড় পর্যন্ত। এই মিছিলে উপস্থিত ছিলেন হুগলি জেলার বিজেপি সভাপতি গৌতম চ্যাটার্জি, রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ, রাজ্য কমিটির সদস্য স্বপন পাল, জেলা বিজেপির সাধারণ সমারেশ সমরেশ সাউ সহ বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দ।
আজকে চব্বিশ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকে থেকে শুরু হলো, শশাঙ্কের রাজ্যাভিষেক থেকে শুরু হয়েছে। আমরা বাঙালিরা আজকে নববর্ষ পালন করি। ভারতীয় জনতা পার্টি পশ্চিম বাংলায় বঙ্গভাষের সমস্ত বঙ্গবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানায়। আজকে আমরা হুগলিতে এই চুঁচুড়াতে আমরা আমাদের একটা ছোট্ট প্রভাত ফেরী হলো। তারপরে স্বামী বিবেকানন্দের গলায় মাল্যদান করলেন আমাদের মাননীয় জেলা সভাপতি গৌতম দা, আমাদের তিন মণ্ডল সভাপতি, আমাদের স্বপন দাস, বাকি সমস্ত কার্যকর্তারা। আমরা আজকে শ্রদ্ধা জানালাম মহাপুরুষদের।
মিছিল শেষে বিপুল পাতি মোড়ে পৌঁছাতেই চলতি মানুষকে লাড্ডু খাইয়ে মিষ্টি মুখও করানো হয়। বিজেপির পক্ষ থেকে এদিন প্রায় দু হাজার লাড্ডু বিতরণ করা হয় সাধারণ মানুষের মধ্যে।
আজকে ভারতীয় জনতা পার্টিও হাল ফেরানো খাতা, আজকে হাল খাতা পুজো যেটা, আমরা সেটা হাল ফেরানো খাতা আমরা পুজো করছি। এবং আমরা চাই যে আজকে এই যে চোদ্দশো বত্রিশ সাল, এতে সমস্ত অপশাসন দূর হোক এবং মানুষের মধ্যে সুখ সমৃদ্ধি আসুক। আজকে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে, সেই হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ হোক। আজ মা বোনেদের যে সুরক্ষা নেই, মা বোনেরা সুরক্ষা পাক। আজকে ভাই বোনেদের হাতে কাজ নেই, তারা কাজ পাক। মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, সেই জন্য আমরা বাংলায় আজকে সোনার বাংলা তৈরি করব, আমরা রামরাজ্য তৈরি করব, এটাই আমাদের আজকের সংকল্প।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।